সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর চার দশমিক চার অনুশীলনের সৃজনশীল তিরিশ নাম্বার সমস্যা কিভাবে আমরা সমাধান করতে পারি। এক্ষেত্রে উদ্দীপক হিসেবে দেয়া আছে আমাদের three x minus five y plus three z, three x minus five y plus three z এবং এবং দেয়া আছে three x plus five y minus three x plus five y minus. আমাদের ক নাম্বার যে সমস্যাটা সমাধান করতে হবে তা হলো প্রথম রাশিটির বর্গ নির্ণয় করতে হবে। প্রথম রাশিটির বর্গ অর্থাৎ আমাদের এই রাশিটির বর্গ। তাহলে আমরা সমাধান করি three x minus five y five y plus three z এর বর্গ। বর্গ আমাদের আসলো কি three x minus five y plus three z দিয়ে আমরা বর্গ চিহ্নটি দিয়ে দিলাম। এরপর আমরা প্রথম দুটাকে এ ধরি, পরেরটাকে বি ধরি। তাহলে এ, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b whole square, তার মানে a square plus two a, a হলো three x minus five y, a b three z plus b square. এখানে আমরা যা দেখতে পাচ্ছি আমাদের এটা আবারও একটা সূত্রের মধ্যে পড়ে গেছে এবং সূত্রটি হলো three x minus five y whole square অর্থাৎ a minus b whole square. তো আমরা এটাকে আবার সূত্র বানাই, তাহলে a square minus two a b plus b square. আর তোমরা দেখতে পাচ্ছ যে এটা সমান আমাদের এটুকু আসলো। এখন আমাদের এটা গুণন করতে হবে। তো এখানে টু এর সাথে three x minus five y গুণন, আবার এর সাথে থ্রি জেড গুণন। তো আমরা এই দুইটাকে আগে গুণন করে নেই। তাহলে প্লাস তিন দুগুণে ছয় জেড, এর সাথে আসলো আমাদের three x minus five y plus three square equal to nine z square. এখন আমরা এটাকে ই করি, তিন তিনে গুণন করলে নয় এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় পাঁচ ছয় তিরিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার প্লাস তিন ছয় আঠারো এক্স জেড প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ y z plus nine z square. তো আমাদের এটাই অ্যান্সার।
তো আশা করতেছি ক নাম্বারে তারা সমস্যা হওয়ার কথা না। এখন আমরা যদি খ নাম্বারটা দেখি, খ নাম্বারে খ নাম্বারে আমাদেরকে যা বলছে তা হলো রাশি দুইটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে। রাশি দুইটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে। তাহলে আমরা খ নাম্বারটা শুরু করলাম। আমাদের খ নাম্বার রাশি দুটির গুণফল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা প্রথম রাশি এবং এটা দ্বিতীয় রাশি। তাহলে আমরা লিখি রাশি দুটির গুণফল সমান three x minus five y plus three z into three x plus five y minus z. আমাদের আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে এ ইন্টু বি, আমরা যদি এইটুকুকে এ মনে করি এবং এটাকে যদি বি মনে করি তাহলে আমাদের কি আসতেছে এ বি, তাহলে আমাদের আসতেছে এ বি। তাহলে এ বি সমান কি আমরা জানি, এ বি সমান হলো, আমরা এই সূত্রটা জানি না, এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা এই সূত্রটা তো জানি। যদি এই সূত্রটা জানি তাহলে আমাদের যেখানে এ দরকার সেখানে আমরা এটা বসাবো, আর যেখানে বি দরকার সেখানে আমরা এটা বসাবো। তো বসায় আমরা সরাসরি অঙ্কটা করতে পারি, না ধরে, আবার ধরেও করতে পারি। তো ধরে করলে আমার মনে হয় অঙ্কটা বড় হয়ে যাবে, আমরা সরাসরি অঙ্কটা করে ফেলি। তাহলে সুতরাং রাশি দুটি বর্গের অন্তররূপে অন্তর দেখি, রাশি দুটির বর্গের অন্তর সমান, তাহলে আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে A plus B by two, অর্থাৎ এ, এটা হলো A plus B, A plus B by two whole square minus A minus B.
minus Z B by two whole square. তো আমরা মাঝখানে ব্র্যাকেট গুলো উঠাই দিই, উঠাই দিলে আমাদের আসলো three X minus five Y plus three Z plus three X plus five Y minus Z by two, আমরা উপরে যে হোল স্কোয়ার আছে এটা আমরা দিয়ে দিলাম, minus three X minus five Y plus three Z, যেহেতু মাইনাস আছে চিহ্ন যদি চেঞ্জ করি প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস জেড বাই টু দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। কারণ আমরা মাঝখানে যোগ বিয়োগটা শেষ করি, এটা আমাদের মাইনাসের ফাইভ ওয়াই প্লাসের ফাইভ ওয়াই, তাহলে প্লাসের থ্রি এক্স আর প্লাসের থ্রি এক্স প্লাসের সিক্স এক্স, প্লাসের থ্রি জেড থেকে মাইনাসের একটা জেড চলে গেলে আমাদের থাকবে প্লাসের two Z by two whole square minus, এখানে আমাদের মাইনাসের থ্রি এক্স প্লাসের থ্রি এক্স যদি কাটি তাহলে আমাদের থাকলো মাইনাসের ফাইভ ওয়াই মাইনাসের ফাইভ ওয়াই, তার মানে মাইনাসের টেন ওয়াই প্লাসের থ্রি জেড আর প্লাসের একটা জেড, তার মানে প্লাসের four Z by two whole square. আমরা এখান থেকে টু কমন নিতে পারি, টু কমন নিলে আমাদের থাকবে three X plus Z by two whole square minus, এখান থেকে আমরা মাইনাসের টু কমন নিলে থাকবে ফাইভ ওয়াই মাইনাসের প্লাসে minus two Z by two whole square. আমাদের এই টু আর এই টু কাটা যায়, এই টু আর এই টু কাটা যায়, তাহলে আমাদের এখানে থাকলো three X plus Z whole square minus, এখানে মাইনাস স্কোয়ারে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে শুধু মাইনাস থাকলো five Y minus two Z. দেখছেন, এটি হলো আমাদের দুটি রাশির রাশি দুটির বর্গের অন্তর। এইটার বর্গ, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এবং দুইটার বর্গের বিয়োগ মানে হলো অন্তর। ধন্যবাদ সবাইকে। এবার আমরা দেখব এই অঙ্কেরই গ নাম্বার, অর্থাৎ এবার আমরা দেখব এর গ নাম্বার। গ নাম্বারের যে প্রশ্ন, গ নাম্বারের প্রশ্নটা করছে যে দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে একটা রাশি দিছে, তা হলো three x cube twenty seven x cube plus one twenty five y cube plus forty five x y z equal to z cube. এটা আমাকে প্রমাণ করতে হবে। তো আমরা খেয়াল করি, দেখি আমাদের এখানে দ্বিতীয় রাশিটির মান কি বলছে। দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে, তো শর্ত মতে বা উদ্দীপক হতে আমরা লিখতে পারি তো three x plus five y minus z equal to zero, বা আমরা এইভাবে লিখতে পারি three x plus five y equal to z. আমরা এই মানটা নির্ণয় করে দিলাম। সুতরাং বাম পক্ষ বাম পক্ষ আমাদেরকে যা বলছে twenty seven x cube plus one twenty five y cube plus forty five x y z, forty five x y z. তো আমরা খুব সহজেই এই কাজটা করতে পারি। সাতাশের ঘনমূল হলো তিন, এক্স কিউবের ঘনমূল এক্স কিউব প্লাস একশো পঁচিশের ঘনমূল হলো পাঁচ, ওয়াই এর ওয়াই কিউবের ঘনমূল ওয়াই কিউব প্লাস এখানে যা আছে আমরা তাই লিখলাম এক্স ওয়াই, এবং জেড এর ক্ষেত্রে আমরা লিখতে পারি three x plus five y, আমরা এটা লিখতে পারি, বা আমরা লিখলাম না, ওটা যে অবস্থা আছে সে অবস্থায় থাকে। এখন আমরা যদি এই দুটাকে সূত্র ফেলাই, a cube plus b cube, তো এ কিউব প্লাস বি কিউবের আমরা জানি a cube plus b cube সমান a plus b a plus b whole cube minus three a b into a plus b, a plus b দেখলাম, আর লাস্টে আমাদের যা আছে তা আমরা রেখে দিলাম। এবার এবার আমরা মানগুলো বসাই দিই। Three x plus five y এইটুকুর মান পাইছি আমরা জেড, জেড কিউব দিলাম, মাইনাস তিন তিনে গুণন করলে নয়, নয় আর পাঁচে গুণন করলে পঁয়তাল্লিশ এক্স ওয়াই, আর এইটুকু মান আমরা পাইছি জেড, আমরা এটা দিয়ে দিলাম, আর plus forty five x y z. এবার দেখ ফোর্টি ফাইভ মাইনাসের এক্স ওয়াই জেড আর প্লাসের forty five x Y Z, এই দুইটাকে আমরা যদি কেটে দিই তাহলে আমাদের থাকলো জেড কিউব। এটাই আছে আমাদের ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ।